গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এই যে চলে আসলাম সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি গাছগুলো দেখতে। তো এখন গাছে জল দেওয়া হবে, গাছে জল দিয়ে তারপরে ব্রাশ করব, ব্রাশ করে তারপর যাব রান্নাঘরে। বাসি ঘরগুলো ঝাড় দিয়ে আসলাম। তো এই যে দেখো একটা জবা ফুল ফুটছে, আর এখানে হচ্ছে এত শুয়াপোকা হয়েছে, বুঝতে পারছি না কোন গাছের থেকে হয়েছে শুয়াপোকাগুলো। ছোট ছোট শুয়াপোকা, এখন ডাঁটা গাছের থেকে হয়েছে না কি জানি না, তো আসতেও ভয় লাগে এখন। তো দেখো এখন চলে আসলাম এই যে রান্নাঘরে। তো আজকে রান্না হবে সোয়াবিনের তরকারি। কি রান্না করব, তারপর নিরামিষভাবে সোয়াবিনের তরকারি করব, আদা জিরা লঙ্কা দিয়ে। তো এই যে 2 প্যাকেট সোয়াবিন সিদ্ধ করে নিলাম, মানে সিদ্ধ কি গরম জলে ভিজিয়ে রাখছিলাম, এখন এটাকে ধুবো ভালো করে, আর করলা ভাজা হবে। তো এই হচ্ছে আমাদের মেনু। তো চলো, এই দেখো ভাতও হয়ে গেছে। আর কি বলতো, এই চালটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখো আমি বসিয়ে দিলাম। লঙ্কা কিন্তু চিড়ে চিড়েই করব, বাটাবাটি করবো না কোনো কিছুই, গুঁড়া মশলা দিয়েই করবো আর কি, খারাপ লাগে না। এই দেখো করলা ভাজাও হয়ে গেছে আমার। এদিকে রাতের বেলা খেজুর ভিজিয়ে রাখছিলাম, এখন খাবো। ওদের জন্য রেখে দেবো। রেয়াংশ খেতে চায় না, জুয়েলও খেতে চায় না। রেয়াংশ কয়দিন তাও একটুখানি শুকনো শুকনো খেলো, এখন ওই ভিজিয়ে দিলে পরেও আর খায় না। তো এই দেখো আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন একটুখানি ঝোল দিয়ে দিব। দেখো তরকারি হয়েও গেল। এখন গরম মশলা ধনে পাতা দিয়ে তরকারিটাকে নামিয়ে নিব। আর কি বলো তো, আমার জানো এই যে ডাক্তার বলছে সোয়াবিন খেতে না, বলে কি যে কম কম খাবা কিন্তু বেশি খাবা না, কিন্তু সোয়াবিন, বাঁধাকপি, তারপরে হচ্ছে পালং শাক, ফুলকপি এগুলো। তো ওই জন্য কী বলতো রান্না করছি অল্প খাবো একদম, যে নইলে খাবো কী বলো তো, ডিম খেতে পারি না, এটা ওটা খেতে পারি না, খাওয়া দাওয়ায় অনেক কিছু বাঁচাচ্ছে। তো ওই জন্য তো আর কি রান্না করবো, এখান থেকে একটু দিয়ে খেয়ে নেব। আমার ওয়েট শুনবা কত, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলতে ভুলে গেছি, ডাক্তার এখানে ওয়েট মাপাইছে, ঠিক আছে, 43 কেজি ওয়েট আমার। তো এত, তাই ডাক্তার বলছিল এত অল্প ওজন। এই দেখো রেয়াংশকে কেক দিয়েছি, ও কেকই খাচ্ছে না, দেখতে পাচ্ছ? এত দুষ্টামি করছে, খাবেই না বলে। খেজুর দিলাম তাও খেলো না। ফেলে দিচ্ছ? আমি ফেলে দিচ্ছি। এই যে আমার বিছানা গুছানো কমপ্লিট, ঠিক আছে। আর কি বলতো, আজকে বেশি জামা কাপড়ও ছিল না, সেগুলো কেচে টেচে দিয়ে আসলাম। আমার খালি ওই যে কালকে ডাক্তারের কাছে গেছিলাম পরে।
এখন যে আর বাসি জামা কাপড়গুলো ওগুলো। এই দেখো আমি ঘরের মধ্যে কাজ করছি, তো আমি রেয়াংশকে ডাকছি, ও বলকে আমি বাইরে আছি। আমি তো বাইরেও একা একা কী করে, পরে দেখি কি আমি চুপ করে এসে দেখি একটা প্রজাপতি উঠছে, ওটার পিছনে দৌড়াদৌড়ি করছে। আমি আবার জুয়েলকে বললাম কি একটু ভিডিও বানাতো। ওই দেখো মানে প্রজাপতি যেদিকেই যাচ্ছে ওদিকেই দৌড়াচ্ছে, কখন থেকে এরকম শুরু করছে। তো চলো এখন যাবো স্নান করতে। এই দেখো বন্ধুরা স্নান করে চলে আসছি। তো এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া আমাদের। তো এই যে শসা কেটে নিলাম, করলা ভাজা আর সোয়াবিনের তরকারি আর সাথে টক দই। এমনিতে এগুলোতে খেলে পরে ওজন কমে, টক দই তারপরে যে মানে শসা, এগুলোতে হালকা জিনিস না। তো দেখো এখন খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করব, তারপরে আবার বিকেলবেলা আসছি তোমাদের সামনে। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো চলে আসলাম সন্ধ্যাবেলা। তো জুয়েলকে একটু দোকানে পাঠিয়েছিলাম। তো দেখো আটা নিয়ে আসছে, সর্ষের তেলের প্যাকেট, তারপর দুধের প্যাকেট, বিস্কিট, শ্যাম্পুর পাতা, আবার চিপসের প্যাকেট নিয়ে আসছে। তো জুয়েল বলকে আমার মুখে দাও তো মা, তো ওকে আবার দিলাম, রেয়াংশকে প্লেটে করে দিয়ে দিলাম। এখন চা বসাবো। তো দেখো এই যে এদিকে চা বসাবো আর তারপর হচ্ছে এগুলো কোটাগুলো বিস্কিট টিস্কিট ঢুকাবো। এই দেখো তো চা পাতা চিনি সব দিয়ে দিলাম। এখন এটা হতে থাক, আমি এদিকে আমার কাজগুলো সেরে নিই। তো বিস্কিটের প্যাকেটগুলোতে বিস্কিট ঢুকিয়ে নিলাম মানে কোটাতে। এখন চা খেয়ে দিয়ে তারপর আটা মাখবো। আর তোমাদের দাদাভাই আস্তে আস্তে রাত হবে বলছে। আর কি বলতো, এত পরিমাণে ওয়েদার মানে গম গম করতেছে, আওয়াজ আওয়াজ করছে পুরা। তো কখন যে হুড়মুড়িয়ে নামে বৃষ্টি। এই দেখো আকাশ দেখছো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখন। এই যে উঠান টুঠান সব ভিজে গেছে আর বিদ্যুৎ পুরো গর্জাচ্ছে। কি বৃষ্টি, আয় রে বৃষ্টি, এই যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, হ্যাঁ পুরা বৃষ্টি। ওই ব্যথা পাবে না বাবা, ব্যথা পাবা। হ্যাঁ আকাশ পুরা অন্ধকার, চারদিকে খালি বৃষ্টি বৃষ্টি। কি সুন্দর করে জলগুলো পড়তেছে গাছের মধ্যে, টপ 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 টপ। এই যে বাবা দেখো তো, হ্যাঁ হ্যাঁ ভিজে যাবি রেয়াংশ, ও রেয়াংশ বৃষ্টিতে ভিজে বাবা। আয় বৃষ্টি, আয় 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 বৃষ্টি, ঝেপে ধান দিব মেপে, বলো তো, বলো। হ্যাঁ চলো চলো।
ওই যে তোমাদের দাদাভাই এইমাত্র আসলো। এখন বাজে হচ্ছে 10টা, রাত্রি 10টা 10 বাজে। এ ভিজে ভিজে আসছে রে ভগবান। হায় রে, হে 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 হে, পুরা ভিজে ভিজে একাকার, হায় রে ভগবান। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আসলো, তারপরে আমি রুটি বানাতে আসলাম। আর রুটি ঠান্ডা হলে ভালো লাগে না। তো দেখো এদিকে দুধ জাল বসিয়েছি, এদিকে হচ্ছে রুটি, সাথে আবার তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে আসলো, আবার কলা নিয়ে আসছে, তারপরে হচ্ছে মৌসুমি নিয়ে আসছে। তো এগুলো 6টা মিষ্টি আনছে, একটা রেয়াংশ খেলো। এই দেখো রেয়াংশ খাচ্ছে, ওকে দিলাম খেতে। আমি এগুলাকে এখন ঢেকে ঢুকে রাখবো, তো ওকে একটু খাওয়াই দিই আমি। এই যে বন্ধুরা রাতের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। তো ওই যে ডিনারে রয়েছে দুধ, কলা, মিষ্টি, আর হচ্ছে এই যে সোয়াবিনের তরকারি।
সোয়াবিনের তরকারি।
তো চলো, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেকদিন পরে শান্তি। তো চলো খাওয়া দাওয়া করে নেই। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
বলো।
Good night.